একটানা বৃষ্টিতে ১২ নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে ধ্বস। রানাঘাট প্রামাণিক পাড়া এলাকায় গুরুত্বপূর্ণ ১২ নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে ধসের কারণে বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। প্রায় ৩ দিন হতে যাওয়া এই বৃষ্টিতে একটু নিচু এলাকায় জল দাঁড়িয়ে গেছে। বুধবার গভীর রাত থেকে মুষলধারায় বৃষ্টিতেই এই ধস বলে মনে করা হচ্ছে। যদিও এই জাতীয় সড়ক সম্প্রসারণের দায়িত্বে থাকা সংস্থার বিরুদ্ধে নজরদারির অভাবের অভিযোগ উঠেছে। রাস্তার ধসের কারণে আতঙ্ক রয়েছে নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ। নজরদারি নিয়ে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে। তবে শুক্রবার সকাল থেকেও এভাবে অঝোরে বৃষ্টি হওয়ার কারণে পরিস্থিতি আরও বেগতিক হয়েছে। সম্প্রসারণের কাজ ঠিকভাবে না হলে আরও বড়সড় বিপজ্জনক পরিস্থিতি হতে পারে বলে মনে করছেন স্থানীয় মানুষরা। আমরা এই নিয়ে কথাও বলেছিলাম তাদের সঙ্গে, তাদের বক্তব্য শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। একটানা বৃষ্টিতে রানাঘাটে ১২ নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে ধস।
হলো রাস্তাটা তো সবে তৈরি হলো, এখনও গার্ডওয়াল দেয়নি। সবার প্রথমে গার্ডওয়াল দিতে হতো। সকাল ৬টা থেকে যে হারে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, আর এই ঢাল দিয়ে প্রচুর পরিমাণে জলের গতিবেগ বেড়ে আসছিলো, তার ফলে মাটি কেটে কেটে এই অবস্থা। এখান থেকে যাত্রীবহন বাস যায়, অটো যায়, টোটো যায়, যখন তখন পাল্টি হয়ে দুর্ঘটনা ঘটতে পারে। হাইরোড কর্তৃপক্ষকে অনুরোধ জানা যায় কোনো পদক্ষেপ এখন নিতে। ১১টা থেকে বৃষ্টি হচ্ছিলো, প্রচুর বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির সময় এই ঘটনাটি ঘটে। যে আসুক, এর কোনো প্রতিক্রিয়া করুক, এ দেখুক। গার্ডওয়ালটা অবশ্যই দেখা দরকার। আর যখন তখন যাত্রীবহন বাস যায়, আর যখন তখন পাল্টি হয়ে যেতে পারে।
নেমে গেছে, ধস নেমে গেছে, ধস নেমে গেছে, একদম বিচ্ছিরি করে করেছে, ভালো হয়নি।
কি বলবেন?
হ্যাঁ, যে যাবে সে উল্টে যাবে, বড় গাড়ি ভালো হয়নি।
কতটা বিপজ্জনক?
খুব খারাপ।
কি চাইছেন?
ওটা ভালো করতে হবে। আমার নাম শিখা পাসওয়ান।